আমরা দুজনেই যে ম্যাচিওর বয়সে এসে এই সিদ্ধান্ত নিয়েছি, আমাদের তো সেই টিনেজ শাহরুখ খানের লাভ স্টোরির মতন প্রচণ্ড প্রেমে মাতোয়ারা হয়ে বিয়ে করে ফেলবো এইরকম একটা ফেজে সেই বয়সটা পেরিয়ে এসেছি, সেই ফেজটাও দুজনে পেরিয়ে এসেছি। তাই এইরকম একটা পরিণত বয়সে দাঁড়িয়ে যখন দুটো মানুষ সিদ্ধান্ত নিচ্ছে, তাহলে তারা এটাই মনে করছি, অন্তত আমার দিক থেকে আমি এটা বলতে পারি যে এই বন্ধুত্বটা আমার যেন সারা জীবন রক সলিড পাশে থাকে। গিফট দেয়, আমার ফেভারিট গিফট সারপ্রাইজ, সেটা হচ্ছে শুকনো ফুচকা নিয়ে আসে কখনো কখনো, ডার্ক চকলেট।
অল্পেতেই খুশি না মানুষটা, এটা বোধহয় সবচেয়ে
হ্যাঁ, একদম অল্প, একদম অল্পেতেই খুশি। এটা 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 মানে এটা সবার আগে বলতে হবে, এটা একদম অল্পেতেই খুশি।
মানতেই হবে। এইটাই
ইন্টারভিউ যেহেতু এই ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কেন দিতে চাই না জানো তো, আজকাল মানে আমরা ভালোবেসে কথা বলবো, তুমি ভালোবেসে শুনবে, প্রচুর মানুষ ভালোবেসে এটা দেখবেন, আর কিছু মানুষ তাদের বিকার এবং বিকৃতি যখন কমেন্টে লেখেন না, আমার মনে হয় তাদের সাথে আমি আমার ব্যক্তিগত কথা শেয়ার করব, আমাদের কোনো দায় নেই। মানে আমাদের সমস্ত কাজই সুন্দর ভাগ করে নেওয়া আছে। বাজারটা ও করে, বাজারে কি আসবে আমি বলে দিই, যদি রান্নার দিদি না আসে তাহলে খাবার গরম আমি করি, বাসন ও মাজে। পেছনে দাঁড়িয়ে আজকে অনেকক্ষণ ছিলি না, তারপর আমি লাস্টে বিরক্ত হয়ে গেলাম না,
হ্যাঁ, কিন্তু তারপর তখন তুই রেডি হোসনি তখনই।
আমি রেডি হচ্ছিলাম, তুই আর এপাশ ওপাশ উঠে যাচ্ছে।
হ্যাঁ, রেডি হচ্ছে, রেডি হওয়ার পর আজকে বলিনি ভালো লাগছে, এই ধরা পড়েছে।
এইবার তাহলে
দেবাঙ্কর একটা ব্যক্তিগত জীবন আছে, কিন্তু আমার প্রাথমিক পরিচয় আমি অভিনেত্রী রূপালী রায় ভট্টাচার্য, এবং এটাই সারা জীবন আমার প্রাথমিক পরিচয় থাকবে। কার বাড়ির বউ, কার বাড়ির ঠাকুমা, কার বাড়ির ফুলকাকি, কার বাড়ির ছোট পিসি, এগুলো আমার ব্যক্তিগত জীবন। কিন্তু আমি নিজের আইডেন্টিটি তৈরি করেছি, মানুষ চিনেছে আমাকে যেটা করে, আমার শেষ মুহূর্ত অব্দি ওটাই পরিচয় এবং ওটাই আমার লাইফের সব থেকে বড় প্রায়োরিটি, এবং সেটাতে সব থেকে বেশি সাপোর্ট করে আমাকে দেবাঙ্ক। বেশ কিছু শুভানুধ্যায়ী চারপাশে বলছে যে আমি বিয়ে করেছি বলে বলে অভিনয়টা করবো না, মানে এর থেকে বড় এটা তাদের ধারণা, এটা তাদের মনে হয়েছে।
আর করবেই না।
তুই এরকম দেখছিলি, যেমন পড়া ধরার মতন দেখছিলি, যেরকম
আমি তো দেখছি,
না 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 না, আমি
বাচ্চারা নার্সারি লাইন বলতে গেলে বাবা মারা এখানে তাকিয়ে থাকে আর ঠোঁট নাড়ে।
তুমি এইভাবে টিচারের মতো জিজ্ঞাসা করো না তো, দেখলেও সেটা বলতে পারবে না।
আমার আমার তোর কথা শুনতে ভালো লাগে, আমি শুনছিলাম সেটা।
মন থেকে কিছু চাইলে ঠিক পাওয়া যায়। মানে অনেক দিন ধরে এই দুজনের ইন্টারভিউ আমার করার ইচ্ছে ছিল, কিন্তু রূপাদি বরাবর তার ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই খুব একটা কথা বলেননি, বলতে চাননি, বলতে ভালোবাসেন না কাজ ছাড়া, তো সেই কারণে হয়নি। এমনি বসার কথা বলা হয়েছিল, কিন্তু ওই যে যা আছে নিয়তিতে তা হবেই, হঠাৎ করে দেখা হয়ে যাওয়া এবং আমি প্রায় জোর করে আজকে বললাম প্লিজ রূপাদি তুমি আর দেবাঙ্কদা আসো, একটা ইন্টারভিউটা আজকে একটু দিয়ে দাও। দেখেছো তো?
এটা মোটামুটি পুজো গিফট হয়ে গেল তোমার জন্য।
হ্যাঁ,
আসলে আমরা এই ক্যাফেটাতে যখন বিয়ের আগে আর কি, আমরা যখন মানে এই ক্যাফেটার নাম হচ্ছে ফ্রেন্ডস ক্যাফে, মানে যখন আমরা জাস্ট ফ্রেন্ডসই ছিলাম সেই সময়টা আমরা প্রচুরবার এখানটা দেখা করেছি। ও তো কলকাতার বাইরেই বরাবর থাকতো, যখন কলকাতায় আসতো ওর বাড়ি আবার কাকিনাড়াতে, যখন কলকাতা আমার সাথে দেখা করার জন্যই আসতো। তো সেই বছর আড্ডা, এখানে সিনেমা, প্রচুর তর্ক এবং প্রচুর ঝগড়া।
ঝগড়াও?
হ্যাঁ, প্রচুর।
ঝগড়া কে এগিয়ে থাকে আগে একটু শুনি।
একটু বল।
সমান সমান থাকে, কিন্তু ঝগড়ার পরে সরিটা সবসময় যে ভুল করে সে বলে।
যে এই যে ভুল করে সে,
এটা কি সুখী দাম্পত্যের চাবিকাঠি? মানে এটা তুমি বুঝে গেছো যে এই যে আমি ভুল করলাম মেনে নিলাম,
হ্যাঁ, এটা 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 বুঝে যায়,
যে সবসময় ভুল করে সে সরি বলে।
এটা কি সবসময় ঠিক আছে?
এটা এটা বুঝে গেলেই একদম কেল্লা ফতে।
একদম। যাই হোক, দেবাঙ্কদার সঙ্গে প্রথম আলাপ, এবং প্রথম আলাপেই দেবাঙ্কদা ভাবছিল যে এরকম জোরাজুরি করে ইন্টারভিউ হচ্ছে, এটা আমাদের হয়, রূপাদির সঙ্গে এই সম্পর্কটা আছে, তাই না রূপাদি? তো যাই হোক, পুজো কেমন কাটছে আগে দুজনের বলো।
পুজো ভালো কাটছে এবং পুজোর আগে
প্রথমবার মানে একসঙ্গে না, বন্ধুত্বের সময় কেটেছে, কিন্তু
খুব ভালো কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কাটানো বিয়ের পর সেই ফিলিংটা
বিয়ের পর প্রথম পুজো।
হ্যাঁ হ্যাঁ, মানে অফিসিয়ালি কোট আনকোট আমাদের পুজোটা এবং টাচউড যা ওয়েদারের অবস্থা হয়েছিল এবং প্রতিটা মানুষের এত বিপর্যয় হয়েছিল, মানে আমরা ভাবছিলাম যে পুজোয় সবার মলিন মুখ, কিন্তু পুজোটা যে ফাইনালি একটা ঝলমলে ভাবে কাটছে সেটা
কেমন একটু বলো।
হ্যাঁ,
খুব এনজয় করছি। প্রচুর সিনেমা দেখছি, ঘুরছি, খাচ্ছি।
তোমাদের দুজনের তো এটা কমন সিনেমা, অভিনয়, তাই না?
সিনেমা একদম একদম একদম, হ্যাঁ।
কাজ এবং ভালোবাসা দুটোই।
একদম।
আর এবারে পুজোটা সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে যে মানে পঞ্চমী ষষ্ঠী একটা মানে উইকেন্ড থেকে পড়েছে পুরোপুরি, শনিবার থেকে একদম পঞ্চমী হয়ে পড়েছে, তো একদম পঞ্চমী থেকে এনজয়মেন্ট এনজয় চলছে একদম পুরোপুরি, একদম পুজোর এনজয়মেন্ট পুরোপুরি।
হ্যাঁ, বাপরে, তোমরা মানে প্যান্ডেল হপিং হয় এখন দুজনের ক্ষেত্রে?
Not really, pandal hopping আমি বহু বছরই করি না। আর সত্যি কথা বলতে গেলে একটা সময় পরিক্রমা করতাম, এখন আর সেগুলো আর সারাদিন সকাল থেকে রাত্রির অব্দি আটকে থাকতে হয়। কিন্তু আজকে একটা ইন্টারেস্টিং কাজ করেছি, আজকে সেটা আমি শেয়ার করছি তাহলে তোমার সাথে, দর্শকদের সাথে। ওকে নিয়ে আমি নর্থ কলকাতার ঠনঠনিয়া লাহাবাড়িতে গেছিলাম, কারণ আমার ক্যারিয়ারের শুরু ইটিভি লাইফে প্রথম বনেদি বাড়ির ঠাকুর দালান বোধন পুজো দিয়ে।
ও বাবা,
7 বছর আমি টিভি ঠাকুর দালানের অ্যাঙ্কার ছিলাম। শুরুর প্রথম দিনের প্রথম শুটিংটা আমি ঠনঠনিয়া লাহাবাড়িতে করেছি। তো সেইখানটা মানে আমি আবার এই নতুন পার্সোনাল লাইফের জার্নি শুরুটা ওকে দেখাতে নিয়ে গেছিলাম না, এইখানে বসে আমি জীবনের প্রথম শুটিংটা করেছিলাম।
তুমি কি প্রথম গেলে ওখানে আজকে?
হ্যাঁ, মানে আমি উত্তর কলকাতার বনেদি বাড়ির পুজো বা ঐতিহ্যবাহী বাড়ির পুজোগুলো যেগুলো আর কি, সেখানে আগে কখনো যাওয়া হয়নি।
এই
মানে আমিও কোনোদিন ব্যক্তিগতভাবে খুব একটা প্যান্ডেল হপিং করি না, কারণ এত ভিড় আমার অত করা হয় না কখনোই।
প্লাস 12-14 বছর কলকাতারই বাইরে।
আড্ডা, হ্যাঁ এক্স্যাক্টলি, পুজোর মধ্যে কলকাতা আসলে সেটা হচ্ছে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা, একটু ঘুরতে যাওয়া, সিনেমা, এগুলোতে সীমাবদ্ধ থাকে সাধারণত। কিন্তু এইবারে মনে হলো যে অষ্টমীর দিনটা সবাই যায়, যখন কোনোদিন দেখিনি যাই একটু, তো গেলাম, খুবই ভালো লাগলো। তার মধ্যে ঠনঠনিয়া কালীবাড়ির সঙ্গে ওর কেরিয়ারের একটা মানে শুরুর দিকে একটা
হ্যাঁ, ওইটা একটা ওইটা থেকে আমার শুরু।
প্রথম শুরুটা আর কি ওখান থেকে আর কি।
এত স্মৃতি মনে পড়ছে না যে ভয়ে কাঁপছি, প্রথম দিন লাইভ করছি টক ব্যাক ছাড়া, জানো, টক ব্যাক ছাড়া লাইভ। এখান থেকে আমাদের শুটিং হতো, সেই শুটিংটা মানে হায়দ্রাবাদ থেকে কিউ দিত। এখানে যিনি ডিরেক্টর ক্যামেরার পেছনে আমার হাত তুলতেন, আমি কথা বলা শুরু করতাম। দিয়ে বাইরে একটা ডিএসসি, হ্যাঁ বাইরে একটা ওরকম অভিভ্যান মতন রাখা থাকতো, দিয়ে হায়দ্রাবাদ থেকে ওটা আবার এয়ার করা হতো ডিরেক্ট, মানে তারপরে ডেফার্ড লাইফ হতো 1 সেকেন্ড বা 2 সেকেন্ড পরে হতো, এরকম ভাবে শুটিং শুরু হয়েছিল। এটা তো ভালো লাগে।
তোমরা মানে তুমি দেখালে এক জায়গায়, এরকম নিশ্চয়ই দেবাঙ্গদাও রূপাদিকে কোনো জায়গা দেখাও যে এখানটা যেখানে রূপাদির যাওয়া হয়নি, এইটা নিশ্চয়ই চলতেই থাকে।
ও ও ও ও প্লিজ, সেক্ষেত্রে আমার বক্তব্য আছে, কোনো সারাক্ষণ শুধু ফুটবল আর ফুটবলের প্লেয়াররা আর তাদের বায়োডাটার এক একটা অদ্ভুত অদ্ভুত নাম। এমনি আমি খুব একটা যে ফুটবল ফ্যানাটিক টাইপের নই, আমি খুব একটা যে মাথা ঘামাই তা নয়। এবং তুমি ভাবতে পারবে না, এখন না রাত্রির বেলা এরকম দেখছি পাশে আলো জ্বলছে মোবাইল, আমার দিকে আর চোখে তাকাচ্ছে আর হাতটা নিয়ে আড়ালে চলে যাচ্ছে, মানে ভোর রাত্রির অব্দি ম্যাচের পর ম্যাচ চলছে, ম্যাচ। আর আমার শ্বশুর মশাই ফুটবল প্লেয়ার ছিলেন, তো সেটা থেকে ওনার চাকরি। এবার দুজনে মিলে আলোচনা করবে কে বেশি দেখে কার সাথে আগে আলোচনা করবে, এটা চলে। তাই ওর ভালোবাসা সমস্ত কিছু ফুটবল গ্রাউন্ড, যে কোনো লোকেশনও আছে, এটা তো তাহলে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে, এটা তাহলে এটা অমুক প্লেয়ারের বাড়ির সামনে। তো সুতরাং ও যেগুলো ওগুলো দেখায় সেগুলো আমার মাথার ওপর দিয়ে পুরো বেরিয়ে যায়, ট্যান খেয়ে বেরিয়ে যায় যাকে বলে।
এই এরিয়াতেও ফুটবল দেখো, আজকে ইন্টারভিউটা হচ্ছে ফুটবল।
সেই পাড়াতেই রয়েছি, হ্যাঁ, সাহেবদের বাড়ির পাশে।
হ্যাঁ একদমই তাই,
সত্যি।
ঠিক তাই, ঠিক।
আচ্ছা একটা কথা বলো তো, যে এখন কি একটু ফুটবল দেখতে একটু একটু ভয় করে? মানে মাঝরাতে যখন লুকিয়ে চালাও, এই যদি দেখে ফেললো,
কিছু কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ভয় নয়, ঠিক বলবো যে এখন যদি বলে মানে দেখছি তখন না না ঠিক আছে তুই খেলা দেখ, তুই খেলা দেখ, কোনো কথা নেই, বুঝে গেছে হয়ে গেছে, আরে না না ঠিক আছে খেলা দেখার দরকার নেই, পরে দেখবো, ঠিক আছে কোনো ব্যাপার না।
না না, কথাটা হচ্ছে রাত্রির বেলা দেখতে, হ্যাঁ আমি সত্যি কথা বলবো, রাত্রির বেলা দেখলে আমার প্রবলেম নেই। আমি একটা সিরিয়াস কথা বলছি, আমি কথাটা যেটা বললাম কথাটার মানেটাও না বুঝে আগে আমি খেলা দেখছিস না
এসব
না না এগুলো কিন্তু এখন আর নেই।
তুই, একদম মিথ্যা কথা। শেষ সত্যি কথা কবে বলেছিস? তুই গাড়িতেও চুরি করে করে দেখছিলি আসার সময় আমি দেখেছি।
আমি আজকে না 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 আজকে দেখছিলাম না, আজকে কোনো খেলাই হচ্ছিল না।
হ্যাঁ না না,
কি না ফুটবল খেলা দেখা নিয়ে বাবা,
সারাক্ষণ মানে কোনো কথা ওর কানে ঢোকে না ফুটবল ছাড়া।
এইটা মাঝে মাঝে মাথা গরম হয়ে যায় না, এই যে
দরকারি একটা ইম্পর্টেন্ট কথা বলছি সেই সময়টা।
মন দিতে হবে না,
হ্যাঁ,
হ্যাঁ একদমই তাই, আমি মন দিই, অবশ্যই মন দিই।
না মন তো দেওয়াই, এদিকে মন দেওয়াই, আর কি বলো, আর কত মন দেবে বলে দাও।
না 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 সেটা কথা নয় অবশ্যই।
আরে কাজে মন দিন, গাছে জল দিন, সাংসারিক কাজ থাকে না প্রচুর, তুমি বলো।
কিন্তু যাই হোক,
বাপরে বাপ,
একটা কথা, এই যে ফ্রেন্ডস ক্যাফে থেকে শুনলাম, দেখলাম তোমাদের বন্ধুত্বটা খুব ভালো।
এটা বোধহয় মানে সম্পর্কের ভিত হওয়া দরকার, এটাই বোধহয় তোমাদের সম্পর্কের ভিত, তাই না?
একদমই না,
হ্যাঁ, কারণ সত্যি কথা বলতে গেলে এটা খুব সত্যি কথা অর্পিতা, আমরা দুজনেই যে ম্যাচিওর বয়সে এসে এই সিদ্ধান্ত নিয়েছি, আমাদের তো সেই টিনেজ শাহরুখ খানের লাভ স্টোরির মতন প্রচন্ড প্রেমে মাতোয়ারা হয়ে বিয়ে করে ফেলবো এইরকম একটা ফেজে সেই বয়সটা পেরিয়ে এসেছি, সেই ফেজটাও দুজনে পেরিয়ে এসেছি। তাই এইরকম একটা পরিণত বয়সে দাঁড়িয়ে যখন দুটো মানুষ সিদ্ধান্ত নিচ্ছে, তাহলে তারা এটাই মনে করছি, অন্তত আমার দিক থেকে আমি এটা বলতে পারি যে এই বন্ধুত্বটা আমার যেন সারা জীবন রক সলিড পাশে থাকে। সেইখান থেকেই কিন্তু বিয়ের সিদ্ধান্তটা নেওয়া, এবং পাশাপাশি আমার মনে হয়েছে ও খারাপ সময় যেভাবে আমার পাশে সবসময় দাঁড়িয়েছে বা দাঁড়ায়, তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে ওকে সেই সম্মানটা, সেই রেকগনিশনটা দেওয়াটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে যে এই মানুষটা কিন্তু আমার পাশে থাকে বস।
একদম সম্মানটা
তো সেই সামাজিক সম্মানটা দেওয়াটা, কারণ আমি নিজে মানে অনেকেই বলেন বিয়ে করার দরকার আছে বা দরকার নেই, এটা প্রত্যেকের একদম ব্যক্তিগত জায়গা।
একদম
যিনি বিয়ে করতে চান না তার সিদ্ধান্তকে আমি সম্মান করি, যিনি করতে চান তার সিদ্ধান্তকেও সম্মান করি। কিন্তু আমি যেহেতু বহু বছর একদম একা নিজের মতন করে নিজের কন্ডিশনে লড়াই করেছি, যে আমি আর কি বলবো, তোমরা যখন প্রথম শুনেছো আমি ভাবছি আমি তো অ্যাকচুয়ালি তোমাদের কাউকে জানাইনি।
জিজ্ঞাসা করতাম, শুনেছি না, দেখেছি ফেসবুক, কি এটা ফটোশুট? আমি ভেবেছিলাম এটা ফটোশুট।
অ্যাকচুয়ালি তার আগে এইরকম কস্টিউম এই লুকে ফটোশুট করেছি, যখন বিয়ে করবো ডিসাইড করেছি, আমি ভাবছি সবাইকে গুলিয়ে দেবো বলে ওই লুকেই তাহলে বিয়েটা করি, তাহলে লোকে বুঝতে পারবে।
আমি রনির ফেসবুক থেকে আরো যেহেতু দেখেছি, আমি তো ভেবেছি এটা ফটোশুট। মানে কি যে বোকা হয়েছিলাম আমরা।
না, তার একটা আরো কারণ হচ্ছে ডেফিনেটলি আমার মনে হয়েছিল আমার যে পরিবারে বিয়ে হচ্ছে দেবাঙ্কর বাড়ির লোকেরা তো মিডিয়াতে খুব একটা এক্সপোজ নন।
যেটা
আর কি হয় মানে আমরা যেহেতু প্রচন্ড অভ্যস্ত, তোমরা আমাদের একটা বিশাল এক্সটেন্ডেড ফ্যামিলি, কিন্তু সেই মুহূর্তে তারা একটু ইনসিকিউর ফিল করতে পারেন, তাদের শুরু থেকে একটু জাজমেন্টাল হওয়ার থাকে, না বাবা একটা পরিচিত মুখ, একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী, যদি আমাদের সাথে সেইখানটাতে কোথাও আমাদের কোথাও গুরুত্বহীন বলে ওনাদের যদি মনে হয়, সেটা আমার খুব খারাপ লাগবে।
সেই সেই
ওই একটা দিন আমি পরিবারের জন্য, সেজন্য ওই দিনটা আমি চেয়েছিলাম, কারণ তোমরা আমার সাথে এতদিন মানে একই ফ্যামিলি মেম্বার, তোমরা বুঝবে, কিন্তু ওনারা সেটা বুঝতে পারবেন না, কারণ ওনারা তো আমায় চেনেন না ব্যক্তিগতভাবে, তাই না?
সেদিন অভিনেত্রী রূপা হয়ে থাকবে
তো সেইটার কারণে আমার মনে হয়েছিল।
একদম
আর আমি ইন্টারভিউ যেহেতু এই ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কেন দিতে চাই না জানো তো, আজকাল মানে আমরা ভালোবেসে কথা বলবো, তুমি ভালোবেসে শুনবে, প্রচুর মানুষ ভালোবেসে এটা দেখবেন, আর কিছু মানুষ তাদের বিকার এবং বিকৃতি যখন কমেন্টে লেখেন না, আমার মনে হয় তাদের সাথে আমি আমার ব্যক্তিগত কথা শেয়ার করব, আমাদের কোনো দায় নেই, তাই না?
একদম একদম একদম।
কোনো দায় নেই।
একটা কথা জিজ্ঞাসা করবো, এত সুন্দর করে রূপাদি যখন বলেছিলাম দেখলাম তুমি হাঁ হয়ে শুনছিলে,
না, কারণ এর আগে অভিযোগটা শুনলাম, তারপর প্রশংসাটা বেশিক্ষণ ধরে শুনতে বেশ ভালো লাগছিল আর কি, ঠিক আছে।
আমি যেটা দেখলাম অভিযোগের থেকে প্রশংসাটাই কিন্তু বেশি, তাই তো?
একদম তাই, একদম প্রশংসাটা সবসময় বেশি।
এই আমি যেটা রূপাদিকে যতটা জানি, এই যে এতটা প্রতিবাদী, সবসময় সোজা কথা স্পষ্টভাবে বলা পছন্দের, যেটা মনে আছে তাই মুখে, এটাই কি মূলত এই সময় দাঁড়িয়ে এরকম মানুষ পাওয়া সত্যি কম পাওয়া যায়, সেটা কি ভালো লাগার মূলত কারণ যে মানুষটাকে
অবশ্যই, কারণ আমিও নিজেও কিছুটা, ও জানে, ও বলতে পারবে, আমিও নিজেও কিছুটা একটু স্পষ্টবাদী, যেটা ভালো লাগে সেটা ভালো লাগছে বা যেটা খারাপ লাগছে সেটা মুখের উপর বলে দেয়া, সেই জিনিসটাতে আমিও বিশ্বাস করি। তো ওটাও একটা দুজনের একটা মানে কমন ফ্যাক্টর আর কি, মানে ওই যে হ্যাঁ, ওটা একটা কমন ফ্যাক্টর আছে, এবং ও যে স্পষ্টবাদী প্রতিবাদী সেটাও একটা ভালো লাগার খুব একটা বড় কারণ আর কি।
ওটাতেই এই যে তোমাকে বদলাতে হবে এটা না বলার মানুষ একজন দেবাঙ্কদা, এটাই বোধহয় সবচেয়ে ভালো রূপাদি, তাই না?
হ্যাঁ, না, ও যেখানে মনে হয় যে কোথাও একটা কোনো অন্যায় হচ্ছে, সেখানে ওর পাশে দাঁড়িয়ে বলেন এটা অন্যায় হচ্ছে, রুখে দাঁড়া।
বদলাও, করো না, ছেড়ে দাও, এটা নয় অন্তত।
এইটা কিন্তু সবসময় বলে যে অনেকেই বলে না কি দরকার ঝুট ঝামেলা পাশ কাটিয়ে যা, ইভেন অন্য কারোর সাথে হচ্ছে তোর কি দরকার, আমার তো আবার মানে অন্য কারোর সাথে হলো সেখানে ঝাঁপিয়ে পড়ার অভ্যেস, কিন্তু সেখানে সারা জীবন, মানে সারা জীবন না, যবে থেকে ওকে চিনছি তখন তো আশা করছি আগামী সারা জীবন দেবাঙ্ক সবসময় বলে না এটা ওর সাথে অন্যায় হচ্ছে, মানে আমি যদি ঝাঁপিয়ে পড়ি ও সবসময় সেটা এনকারেজ করবে, বলবে না তোর কি দরকার, সেটাও বলবে না।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন একদম। এটা দারুণ আছে, কেমন দেখাচ্ছে একটু শুনি, আমার তো দারুণ।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, খুব সুন্দর লাগছে।
ও বাবা, এই প্রশ্নটা শেষ হবে আরে তোমার ভালো বলছে তো, একটু খুশি।
হ্যাঁ ঠিক কথা হলো বলছে, কিন্তু যখন তৈরি হয়ে বেরোই না, ও আয়নায় নিজেকে পারফিউম লাগাতে, নিজের দেখতে, শার্টের হাতাটা এরকম গোটাবো না এরকম গোটাবো, চুল এরকম করবো, বাপ রে বাপ, আমার থেকে বেশি সময় লাগে ওর,
এটা কি সত্যি? এটা শুনি।
ও তখন কিছু দেখতে পায় না।
এই
এটা পরের দিনকে টাইম ক্যালকুলেট করে একদম স্টপওয়াচ নিয়ে বসে দেখে তারপর জানাতে হবে পুরোপুরি, ঠিক আছে, এখনই বলা যাবে না।
ও রূপাদি এমন ভাবে তাকিয়ে আছে, না বলার উপায়টাও আর নেই যে না
না আমি আরেকটা কথা বলবো, যদি
আমি তো অস্বীকার করছি না টাইম বেশি লাগে, ঠিক আছে, কিন্তু কোনটা একদম মানে আমারই বেশি লাগে কিনা বা
ও নিজে রেডি হলো, তারপর তোর হয়ে গেছে বলে বাহ বলে আমার আয়নার পাশ দিয়ে, ওর ঘরে আয়নাটা আলাদা, আমার আবার সাজার ঘরের আয়নাটা আলাদা, সেখান দিয়ে উঁকি মেরে আজকে আমি রেগে গিয়ে বলছি তোর কি এখনো হয়নি, তুই রেডি হয়ে সেজে নে তারপরে আমি বেরোবো।
হ্যাঁ, ও ওখানে যতটুকু দেখা
বলছে না আমি তো তোর পেছনে দাঁড়িয়ে আছি।
ওর আয়নাটা একদম মানে সাজানোর জন্য একদম পারফেক্ট আয়না, ওটা বেশি ভালো, সেখানে আমি একটু দেখতে চাই কিরকম লাগছে, তাহলে
তাহলে
এবার যেই হয়ে গেল অর্পিতা, সঙ্গে সঙ্গে ফোন খুলে দেখা শুরু হলো। এবার সেটা ম্যাচ দেখে না অন্য কোনো পোস্ট দেখে সেটা জানি না, ও কিন্তু আর মাথা ঘামায় না। তারপরেও ফোন নিয়ে বসে গেল। তারপরে আমি হয়তো বললাম কিরে বল, বাহ তোকে কি অসাধারণ লাগছে, তোমার দি দেখ দাঁড়ার দাঁড় না
সত্যি এই দেখে বলো, কালকে থেকে কি করবে তাহলে বলো? ফার্স্টেই দেখে আগে বলতে হবে।
হ্যাঁ, এটা যেটা বলেছে মাঝে মধ্যে হয়, সবসময় কিন্তু হয় না। আজকে ইনফ্যাক্ট হয়নি, ইনফ্যাক্ট আজকেই কিন্তু হয়নি।
তুই আয়নার পেছনে দাঁড়িয়ে আজকে অনেকক্ষণ ছিলি না, তারপর আমি লাস্টে বিরক্ত হয়ে গেলাম না।
হ্যাঁ, কিন্তু তারপর তখন তুই রেডি হসনি তখন।
আমি রেডি হচ্ছিলাম, তুই আর এ বয়সে বল কি পারছি,
হ্যাঁ, রেডি হচ্ছে, রেডি হওয়ার পর আজকে বলিনি, ভালো লাগছে, এই ধরা পড়েছে।
এইবার তাহলে দেখো ব্যাস। না কিন্তু আমার খুব ভালো লাগলো, দারুণ দারুণ একদম।
তো এইরকমই চলে আর কি।
একটা ব্যাপার আছে, ব্যাপারটা সবসময় থাকুক এই বন্ধুত্বে, এই মিষ্টি ঝগড়াটা থাকুক, তাই না? না হলে স্পাইসটা না থাকলে হয় না।
একদম। এবং মানে আমাদের সমস্ত কাজই সুন্দর ভাগ করে নেওয়া আছে। বাজারটা ও করে, বাজারে কি আসবে আমি বলে দিই, যদি রান্নার দিদি না আসে তাহলে খাবার গরম আমি করি, বাসন ও মাজে।
বাহ বাহ, এটা কিন্তু খুব ভালো, মানে দুজনে মিলে এটা
খালি ওর সমস্ত কাজ, ইনফ্যাক্ট ও আমাকে বাকি কাজগুলো তোকে করতে হবে না, খাবার গরম আমি করে দিচ্ছি, সব করবে। কিন্তু ওর অফিস শেষ করে নিজে ফ্রি হয়ে কাজ শুরু করতে করতে রাত্রির 10টা, তখন আমার ডিনার টাইম অলমোস্ট ওভার হয়ে যায়। আর ও প্রত্যেকটা খাবার গরম করতে অন অ্যান অ্যাভারেজ আধ ঘন্টা থেকে 40 মিনিট টাইম নেয়।
খাবার গরম মানে একটা রান্না হয়ে যায়।
হ্যাঁ,
না মানে এটা আগে, এটা প্রথম দিকে মানে এক মাস আগেও এটা ছিল আর কি, এখন এটা কমে গেছে, কমে গেছে অনেকটা।
হ্যাঁ মানে ঠিক আছে, রূপাদি পুরো ব্যাপারটাকে সুন্দর করে ঠিকঠাক করে
প্রত্যেকটা 30 মিনিট নেই, কিন্তু পুরোটা 30 মিনিট এসে দাঁড় করানোর চেষ্টা করছি।
আর তবে রাত্রে আমাদের যখন ঝগড়া হয় কথা বন্ধ, ঝগড়া ওর না একটা গুণ আছে, ঝগড়া হওয়ার পর মুহূর্তে ওই মিটে গেছে, সরি বললাম তখনই সব ভুলে গেল।
হ্যাঁ বাহ,
আর আমার আজকে হলো মানে সেটার রুট কজ কেন ঝগড়াটা হলো,
মানে এটা থেকে যাবে, থেকে যাবে।
রুট কজ অ্যানালিসিস করতে হবে, ওটার কি কি ইম্প্যাক্ট আছে সেটা পুরোপুরি ভাবতে হবে।
হ্যাঁ, গলতি কিসকি হ্যায়, কিউ এসে হুয়া থা। আগে ভাবতে হবে সমস্যাটা কোথায় ছিল, তারপরে ভাবতে হবে আগামী দিনে কি করলে সমস্যাটা হবে না, এইসব হলো।
কজ, এফেক্ট, রুট কজ,
হ্যাঁ, কিন্তু আমার
এরপর এটা ভবিষ্যতের প্রিকশন কি কি আছে, ঠিক আছে, এটা না হওয়ার জন্য।
তুমি
আর যতক্ষণ না একদম গোড়া অবধি গিয়ে সেই মানে first layer, second layer, third layer, fourth layer, fifth layer অবধি যাওয়া যাবে যখন, যতক্ষণ না অবধি ততক্ষণ অবধি চলবে, অ্যানালিসিস চলবে, তুই বস, কথা আছে, এটাও কি হলো, এটা কেন হলো, এইটা কেন হলো, কারণ এইটার জন্য এটা হলো।
বাবা
এটা করতে করতে তো প্রথমে আমি কি বলে কি হয়েছিল ভুলে গেছি আমি হয়তো, ঠিক আছে, আমি হয়তো ভুলে গেছি কি বলেছিলাম।
মানে এইটা
না, মাঝে মাঝে পরবর্তীকালে তখন মনে হয় যে এটা হয়তো অনেক সময় দরকারও।
পুরো ক্লিয়ার করে নিলে পরে আর সমস্যাটা হয় না, তাই না? ওই জমে থাকা রাগ
হ্যাঁ,
আমার এই ধামা চাপা দিয়ে কোনো জিনিস একদম ভালো লাগে না, পুরোটা পরিষ্কার করে নাও, বমন ধৌতি আগে বমি করে নাও, ব্যাস আবার নতুন করে।
মনে মনে একদম পুরো পরিষ্কার, একদম পরিষ্কার না আলাদা বোঝাই পুরো ব্যাপারটা আর কি, চুপ থাকাই শ্রেয় মনে করো।
যারা চুপচাপ থাকার, ও চুপচাপ থাকা জিনিস নয়, ও যে কি পরিমাণ ঝগড়া করতে পারে ও নিজেই বলুক, একটু বল।
আমার তো মনে হচ্ছে না, যাই হোক
না আমিও ঝগড়া করতে পারি, এটা
সব হ্যাঁতে হ্যাঁ নাতে না, হবে না,
এটা আমি ক্ষমা করতে
আরে সত্যি
ঝগড়া করতে পারি, আমি ঝগড়া করতে পারি এটা।
কিন্তু আমি হ্যাঁ,
এবার আমার ঝগড়াটা মেটে কি করে, রাত্রির বেলা মানে ধর কথা বলছি না, ধরো খানিকক্ষণ পরে হঠাৎ একটা পুরো ভালো মানুষের মতন মুখ করে এইটা কিন্তু এসেছে কোনো একটা ওটিটি, সিনেমার ওটিটি তো আমরা মানে 24 ঘন্টা পারলে ওটার মধ্যে ডুবে থাকি, যেটুকু সময় কাজ তার বাইরে। তার কারণ আমার ও খুব ভালোবাসে এবং সত্যি কথা বলতে গেলে ওর সিনেমা সম্বন্ধে, বিশেষ করে আন্তর্জাতিক সিনেমা সম্বন্ধে ওর যত জ্ঞান যত পড়াশুনো আমারও নেই, আমি ওর থেকে জানি, আমার অত নেই।
বাহ, এইটা দারুণ।
তো ও আমাকে অনেক কিছু, অনেক জিনিসের রেফারেন্সও আমাকে বলে দেয়। আর আমি দেখো, আমরা তো সারাক্ষণ অভিনয় করার সুযোগ পাচ্ছি না, কাজ এখন যত সময় যাচ্ছে যত বেশি কোয়ালিটি কাজের নিয়ে ভাবছি, কোয়ান্টিটি কমছে, কিন্তু অভিনয় বা শিল্প চর্চা সবসময় না শান দিতে হয়, নয়তো ধার পড়ে যায়। তো আমাদের ওই পড়াশুনো করাটাই হচ্ছে নতুন কি কাজ হচ্ছে, নতুন হিন্দিতে কি হচ্ছে, সাউথে কি হচ্ছে, বিদেশে কি হচ্ছে, এখানকার তো সব দেখছি, যাতে আমি নিজের আপগ্রেডেশন করতে পারি। তো আমি সারাক্ষণ দেখি, ওটাই হচ্ছে। আজকে ওটা রিলিজ করছে, দেখবি কোন অ্যাপে এসছে, তখন তাকাচ্ছি না, অমুকে এসছে, মানে আজকে রাত্রিরে ওটা দেখবো। এই দেখা নিয়ে সেই ওই দেখাটা ডিসকাস করা নিয়ে অমুকের কিন্তু ওই জায়গাটা দেখ দারুণ হয়েছে, ও বলছে হুম, আমি হুঁ কেন বললি, কেন বললাম বলতো।
এইবার একটু রাগটা একটু
এইবার দুজনে সেটা নিয়ে ডিসকাশন, তর্ক, আলোচনা, এইভাবে আবার আমাদের ভাব হয়ে যায়। আমার ওর গুণের ক্ষেত্রে সব থেকে বেশি মনে হয় যে ও আমাকে অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল ট্রিট করে, মানে আমরা অনেকটাই আমরা, কিন্তু তার সাথে সাথে আমি ব্যক্তি মানুষটা অনেকটা সেই জায়গাটা কখনো ঢোকে না, এবং আমাকে অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়ালি ও সবসময় ট্রিট করে, কখনো এক্সপেক্টই করে না আমার মাথায় সবসময় আমরা হয়ে চলতে হবে।
তোমার একটা আলাদা একদম। আর তোমাদের একটা স্পেস আছে নিজেদের, যেটা
মারাত্মক
অবশ্যই
ভীষণ দরকার,
আছে, একে অপরের প্রতি মারাত্মক আছে।
অবশ্যই।
এটা খুব ভালো, খুব। যাই হোক, স্পেসটা থাকুক, রেসপেক্ট থাকুক, যেটা দেখলাম একে অপরের বন্ধুত্বটা থাকুক, ঝগড়াটাও থাকুক। গিফটের দরকার হয় না, রাগ হলে এটাই মনে হয় গিফট, তাই না?
না, গিফটের দরকার, গিফট
ও আমাকে গিফট দেয়, আমার ফেভারিট গিফট সারপ্রাইজ, সেটা হচ্ছে শুকনো ফুচকা নিয়ে আসে কখনো কখনো, ডার্ক চকলেট।
আরে অল্পেতেই খুশি না মানুষটা, এটা বোধ হয় সবচেয়ে
হ্যাঁ, একদম অল্প, একদম অল্পেতেই খুশি। এটা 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 মানে এটা সবার আগে বলতে হবে, এটা একদম অল্পেতেই খুশি।
মানতেই হবে, এইটাই সবচেয়ে মানে বড় ব্যাপার। যাই হোক, গরমে সবাই ঘামছি, আমি বুঝতে পারছি, আর পুজোর মধ্যে আটকে রেখেছি তোমাদের দুজনকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব গরম, খুব গরম।
শেষ করবো, শেষে অবশ্যই দর্শকদের কিছু বলবে পুজোর সময়, কিন্তু একে অপরকে একটু ভালোবাসার কথা বলে শেষটা হোক।
ওরে,
বাবা যা মুখটা করলাম
আমরা ভালোবাসার কথা মানে এই যে এতক্ষণ ধরে হচ্ছে এটাই আমাদের ভালোবাসা,
এটাই ভালোবাসা। হ্যাঁ, এটাই ভালোবাসা।
আলাদা করে সে
মানে ভালোবাসা এইরকমই, হয়তো মনটা ভালো আছে, বসে আছে, মাথায় ঠেই করে ডেকে বলে জানি মেরে চলে, মানে আমি এগুলোকে বেশি রোম্যান্স করতে আমি জানি না।
এটা দুজনেরই বাহ।
এটা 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 না, আমি আমি অত করি না এটা, কিন্তু ও বেশি
ওটা করে না,
হ্যাঁ,
করে, আমি এটা করি না।
ওইটা করে না,
প্রকাশটা ভালোবাসা আলাদা হতে পারে, কিন্তু মূলত এরকম।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ও মোটামুটি একটু কনভেনশনাল পদ্ধতিতেই চলে যখন চলে, আর বাকি সময়টাও চলতে খেয়াল থাকে না ওর।
তবু একটা ভালোবাসার কথা কি বলা যাবে না একটু? এই কে কাকে ফার্স্ট বলো, ও তাকানোটাই যথেষ্ট। আমি দেখেছি দুজন দুজনে দিয়ে যে তাকিয়ে আছে, ওটাই যথেষ্ট।
এমনি করে যায় যদি দিন যাক না।
আহা, একদম।
একদম।
কিছু দেবাঙ্কদা কিছু বলবে?
আমি এই মুহূর্তে তো কিছু মাথায় আসছে না।
একদম ফেক নয়, আমার যেটা মনে হয় দেবাঙ্কদা না, মানে ওপর
না, করতে পারি না।
ও ভীষণই সিম্পল, ওর কাছে লাইফটাই ভীষণ সিম্পল। লাইফে খুব সিম্পল জিনিস হচ্ছে খুব পিসফুলি থাকবো আমি। ওর হিসেবটা হচ্ছে অফিসটা করব, তার সাথে ও সিনেমা দেখবে, তার সাথে নিজে অভিনয় করতে ভালোবাসে, নিজে ভালো কিছু অভিনয় করবো, ভীষণ খুশি হয়।
দেবাঙ্কদা থিয়েটার তো করোই বহু বছর।
হ্যাঁ, থিয়েটার শর্ট ফিল্ম ওদের খুব শিগগিরই একটা
ও বাহ,
হুম,
করছে। হ্যাঁ, এবং ও ভীষণ খুশি। ও চায় আমার তো মানে সবসময় একটা কষ্ট থাকে যে আমি যে পরিমাণ কাজ করতে চাই, আমি যেভাবে কাজ করতে চাই, অ্যাক্ট্রেস হিসেবে যে জায়গাটায় যত ভার্সেটাইল কাজ করতে চাই, সে একই ধরনের ঘিসাপিটা কাজ করি, তো সেই আমার এই দুঃখটা ওকে খুব বদার করে, সেটা আমার ভালো মানে সেটা আমি নোটিস করেছি, বোঝে যে ওর একটা বিরাট ভালো লাগা আছে, আমি অ্যাক্ট্রেস হিসেবে পছন্দের জায়গা পাই।
বলছে তোমার খারাপ লাগা।
আর লিভারপুল প্রত্যেকবার ম্যাচ জিতুক, এর বাইরে জীবনে কিছু চাওয়া নেই।
কিন্তু রূপাদিকে নিয়ে গর্ববোধ করো বোধহয় দেবাঙ্কদা, এটা ভীষণ
অবশ্যই অবশ্যই। I am very very proud of her, and in future I know I will more, মানে আরো আরো প্রাউড হবো।
বাহ রূপাদি, এটাই আরো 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 দিনে যত দিন যাবে দারুণ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম শেষ করবো, কিন্তু কবে আবার কাজে ফিরছো এটা আমি এসেও জিজ্ঞাসা করছিলাম।
এই ব্যাপারটাতে আমি তোমার এখানেও বলছি, কাজে তো আমি এখন মানে প্রতি মুহূর্তে আমার সাথে দেবাঙ্কর বোঝাপড়াটা এমন, আমাদের বিয়ের পরের দিনও বলেছিল তোর যদি কাজ থাকে তুই কিন্তু শুটিং করবি
কিন্তু করেও ছিলে তারপরের দিন কিছু একটা, না জিম জিম সরি জিম সরি,
না। হ্যাঁ এক্স্যাক্টলি। কিন্তু আমার বেশ কিছু শুভানুধ্যায়ী চারপাশে বলছে যে আমি বিয়ে করেছি বলে বলে অভিনয়টা করবো না, মানে এর থেকে বড় এটা তাদের ধারণা, এটা তাদের মনে হয়েছে না।
আর করবেই না। তোমাকে জিজ্ঞাসা করার, এটা তোমাকে জিজ্ঞাসা করা
কার কারণ আমি যেটা বলছিলাম যে আমি ডেফিনেটলি আমার আর দেবাঙ্কর একটা ব্যক্তিগত জীবন আছে, কিন্তু আমার প্রাথমিক পরিচয় আমি অভিনেত্রী রূপালী রায় ভট্টাচার্য, এবং এটাই সারা জীবন আমার প্রাথমিক পরিচয় থাকবে। কার বাড়ির বউ, কার বাড়ির ঠাকুমা, কার বাড়ির ফুলকাকি, কার বাড়ির ছোট পিসি, এগুলো আমার ব্যক্তিগত জীবন। কিন্তু আমি নিজের আইডেন্টিটি তৈরি করেছি, মানুষ চিনেছে আমাকে যেটা করে, আমার শেষ মুহূর্ত অব্দি ওটাই পরিচয় এবং ওটাই আমার লাইফের সব থেকে বড় প্রায়োরিটি, এবং সেটাতে সব থেকে বেশি সাপোর্ট করে আমাকে দেবাঙ্কর।
একদম। আর সেটাই থাকুক, আমরা চাই খুব শীঘ্রই ফেরো। একেবারেই বিয়ে সংসার সব আছে, কিন্তু আমি জানি রূপাদি সবচেয়ে বেশি আনন্দ হবে কাজে ফিরতে পারলে আবার নতুন করে।
একদম একদম, ফ্লোর ছাড়া ক্যামেরা ছাড়া আর কিছুতে মন বসে না।
আমরা আবার চাই, মাঝে গিয়ে যে ইন্টারভিউ গুলো করতাম আবার তো করতে হবে আমাদের, সেটা আমরাও চাই। Thank you so much. পুজো খুব ভালো কাটুক। কি বলবে শেষে?
দর্শকদের সবাইকে বলবো যে Arpita নিজের লড়াইটা নিজের মতন করে করছে, তাই ওকে অনেক বেশি ভালোবাসা দিন। আপনাদের প্রত্যেকের জীবন এখন পুজোর সময় যেরকম ঝলমলে হয়ে রয়েছে চারপাশ, সেই রকম আলোকোজ্জ্বল হয়ে উঠুক। আর আমার মনে হয় ব্যক্তিগত জীবন এবং যেটা প্রফেশনাল জীবন, এই দুটোকেই খুব সুন্দরভাবে ছেলেরাও যেমন ব্যালেন্স করতে পারে, আমরা মেয়েরাও করতে পারি, এখানে কোনো বিরোধ নেই। তাই পুজোর কটা দিন পরিবারের সঙ্গে জমিয়ে আনন্দ করুন, সারা বছর যেন প্রতিটা মুহূর্তে এরকম আলোকোজ্জ্বল থাকে। আর শুভ মহাসপ্তমী।
অষ্টমী।
আজকে মহাঅষ্টমী না? হ্যাঁ, আজকে মহাঅষ্টমী। মানে এতদিন ধরে আমরা সেলিব্রেট করছি, সপ্তমী না অষ্টমী ভুলে গেছি।
হ্যাঁ,
পাশে দেখছি গুরুমশাই প্রম্পট করছে মহাঅষ্টমী।
এই
শুভ মহাঅষ্টমী।
এটাই হওয়া উচিত। আমি দেখলাম তুমি বলে গেলে এক দৃষ্টি তাকিয়ে থাকলো, যেটা ভালোবাসার প্রকাশটা বোধহয় দেবাঙ্গদার চোখ থেকেই।
তাই তুই এরকম দেখছিলি, যেমন পড়া ধরার মতন দেখছিলি, যেরকম
আমি তো দেখছি,
না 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 না, আমি
বাচ্চারা নার্সারি লাইন বলতে গেলে বাবা মারা এখানে তাকিয়ে থাকে আর ঠোঁট নাড়ে।
তুমি এইভাবে টিচারের মতো জিজ্ঞাসা করো না গো, দেখলেও সেটা বলতে পারবে না।
আমার তোর কথা শুনতে ভালো লাগে, আমি শুনছিলাম সেটা।
কি সহজ সরল ভাই বলে না, এরকমই সহজ ব্যাপার। Thank you রূপাদি, আমাকে এতটা বোঝার জন্য, বিশ্বাস করার জন্য, পাশে থাকার জন্য সবসময়। Thank you, খুব ভালো হোক সব।
Thank you, thank you.